প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে কিছু অঙ্ক নিয়ে এসেছি বেছে বেছে, যে অঙ্কগুলো গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট, বিশেষ করে রাজ্য সরকারের চাকরি, যে কোনো চাকরির জন্য। তো শুরু করা যাক ক্লাস, স্কিপ করবে না, দেখতে থাকবে, অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো শুরু করছি। প্রথম প্রশ্নটা বলেছে, নির্দিষ্ট বিক্রয় মূল্যের তিন বাই চার অংশে বিক্রি করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়। যদি নির্দিষ্ট বিক্রয় মূল্যেই দ্রব্যটি বিক্রি করা হতো তাহলে লাভের শতাংশ কত হতো? নির্দিষ্ট বিক্রয় মূল্যের তিন বাই চার অংশে বিক্রি করলে, ধরে নিলাম যে এক্স টাকাটা এটাই বিক্রয়, বিক্রয় মূল্য, এক্স টাকাটা বিক্রয় মূল্য, এবং কিনেছিল সে একশো টাকায়, কিনেছিল একশো টাকায়, বিক্রয় মূল্য এক্স টাকা। এই বিক্রয় মূল্যের থ্রি বাই ফোর অংশে যদি বিক্রি করে তাহলে টেন পার্সেন্ট ক্ষতি হয়। যেখানে একশো টাকায় কিনেছিল সেখানে ক্ষতি হয় টেন পার্সেন্ট, অর্থাৎ সে নব্বই টাকায় বিক্রি করেছিল। ক্লিয়ার এটুকু? তাহলে three x by four equal to নব্বই টাকা বিক্রি করেছিল, এটুকু লিখতে পারি। তিন তিরিশে নব্বই, এক্স ইকুয়াল টু একশো কুড়ি। তো এক্স আমি কি ধরেছিলাম? বিক্রয় মূল্য ধরেছিলাম। ক্রয় মূল্য কত টাকা ধরেছিলাম? একশো টাকা। বিক্রি করলাম কত? একশো কুড়ি টাকা। কত পার্সেন্ট লাভ? টোয়েন্টি পার্সেন্ট লাভ। অঙ্ক কমপ্লিট। নেক্সট অঙ্ক এইটটি সেভেন। এই অঙ্কটা করার আগে একটা কথা বলবো যে বর্তমানে যারা প্র্যাকটিস করে, এবং বর্তমান বলতে এই সময়ের যারা প্র্যাকটিস সেট প্র্যাকটিস করে বা কম্পিটিশনের অঙ্ক প্র্যাকটিস করে, তারা কিন্তু ভাবে যে এক্স ওয়াই না ধরে অঙ্ক করা, তাই না, এইটা কিন্তু তাদের ব্রেনে ঢুকে গেছে একদম, যে অঙ্ক আমি এক্স ওয়াই ছাড়া করব। তবে দেখো, এক্স ওয়াই ছাড়া সব অঙ্ক কিন্তু হবে না। যত বড় বড়ই টিচার হোক, যত ভালো স্টুডেন্ট হোক, সে খুব পারে অঙ্ক, তবুও এক্স ওয়াই তাকে ধরতে হবে, কারণ সব অঙ্ক এক্স ওয়াই ছাড়া আসবে না। ঠিক আছে? যারা অঙ্কে খুবই পারদর্শী তারাও কিন্তু যে অঙ্কটা যেভাবে নামবে তাকে সেইভাবে নামায়। সেটাই হচ্ছে সবথেকে, সেটাই কিন্তু সবথেকে বড় জিনিস, যে এই অঙ্কটা এইভাবে নামবে, এক্স ওয়াই না ধরলেও হবে। এই অঙ্কটা এক্স ওয়াই একটু ধরতে হবে, না ধরলে হবে না, তাই না? তো সব পদ্ধতি জেনে রাখতে হবে। বেশি ক্লিয়ার থাকলে তবে অঙ্কগুলো ক্লিয়ার হবে, আর বেশি ক্লিয়ার না থাকলে সম্ভব না। তো শুরু করছি আরেকটা ম্যাথ, সাতাশি নম্বর। এতক্ষণে হয়তো তোমরা ট্রাইও করেছো।
হয়ে গেছে হয়তো দু একজনের। বলেছে দুইজন ছাত্র একটি পরীক্ষায় বসেছে, প্রথমজন দ্বিতীয় জনের চেয়ে নয় নয় নম্বর বেশি পেয়েছে। তাহলে এই জায়গাটা তুমি কি এক্স ছাড়া ওয়াই ছাড়া এ বি ছাড়া কি ধরতে পারবে অঙ্কটা? তোমাকে এক্স ওয়াই ধরতেই হবে। তো প্রথমজন এটা ধরলাম ফার্স্ট, এটা ধরলাম দ্বিতীয় জন। তো বলেছে কি যে প্রথমজন দ্বিতীয় জনের চেয়ে নয় নম্বর বেশি পেয়েছে, দ্বিতীয় জনের চেয়ে। দ্বিতীয় জন যদি এক্স পায় তাহলে এ পাবে এক্স প্লাস নাইন বেশি পেয়েছে এবং বেশি পেয়েছে এবং তার নম্বর, কার নম্বর যে বেশি পেয়েছে তার নম্বর উভয়ের নম্বরের সমষ্টির ছাপ্পান্ন পার্সেন্ট। অর্থাৎ তাহলে এই যে এর নম্বরটা, কার নম্বরটা, এই যে এক্স প্লাস নাইন এর নম্বরটা উভয়ের উভয়ের নম্বরের যোগ সমষ্টির, উভয়ের নম্বর নম্বরের সমষ্টির ফিফটি সিক্স পার্সেন্ট। এটা হচ্ছে অঙ্ক, ফিফটি সিক্স পার্সেন্ট হচ্ছে এই যে এর নম্বরটা। ক্লিয়ার? তাহলে এখান থেকে আমি অঙ্কটা কি করতে পারি, তাহলে এখান থেকে করতে পারি এটা fifty six x fifty six x একশো বারো এক্স প্লাস পাঁচশো চার ইকুয়াল একশো এক্স প্লাস নয়শো। এই পাশে আসলে বারো এক্স, এটা ওই পাশে গেলে বিয়োগ করব, শুধু বিয়োগ করলে কত আসবে, পাঁচশো চার আসবে কি, ছয় নং চুয়ান্ন, পাঁচ নং পঁয়তাল্লিশ আর পাঁচ পঞ্চাশ, পাঁচশো চার, ঠিক আছে, এক থাকলো নয়, এত থ্রি নাইন সিক্স। তাহলে এক সমান তিন বারং ছত্রিশ, তিন বারং ছত্রিশ, তেত্রিশ। তাহলে যে কম পেয়েছে সে তেত্রিশ, অর্থাৎ এ পাচ্ছে তেত্রিশ আর তেত্রিশ আর নয় এ পাচ্ছে বিয়াল্লিশ টোটাল। তাহলে তাদের নম্বর কত কত, বিয়াল্লিশ আর তেত্রিশ। এইটটি ফাইভের শুরুর আগে আরেকবার বলবো যে এর আগে অঙ্ক প্রায় অঙ্ক ক্লাস করাতে এক ভাই কমেন্ট করে লিখেছিল যে দাদা শর্টে করান, এইভাবে অঙ্ক করলে তো টাইম শেষ হয়ে যাবে। সেই জন্যই বলি যে টাইম শেষ হতে দেবো কেন, যে অঙ্ক যেভাবে হবে তাকে সেইভাবে নামাতে হবে এবং হাতের স্পিড রাখতে হবে। এই অঙ্কটাও যদি বলি যে এক্স ওয়াই ছাড়া অঙ্ক করে দেবো আমি, অত সহজ না। এবং এই অঙ্কটাও যে দেখছো এটাও কিন্তু এক্স ওয়াই ছাড়া কিন্তু সহজ না। তো যদি বলে যে এই অঙ্কটাই শর্টে করে দাও, কি করে হবে শর্টে? শর্টে যদি না থাকে, না হয়, তাহলে কি করে করব, তাই না? সম্ভব না। এইটটি ফাইভে বলেছে একটি স্কুলে ছাত্র ও ছাত্রীর মোট সংখ্যা দেড়শো, ছাত্র ছাত্রী তাদের মোট সংখ্যা কত, দেড়শো। তাহলে আমি যদি ছাত্র এক্স ধরি আর দেড়শো থেকে যদি মাইনাস এক্স করি তাহলে এটা ছাত্রী, ক্লিয়ার? যদি ছাত্রের সংখ্যা এক্স হয়, ধরে নিলাম ছাত্রের সংখ্যা এক্স হয়, তাহলে ছাত্রীর সংখ্যা মোট ছাত্রছাত্রীর সংখ্যার এক্স পার্সেন্ট, অর্থাৎ এই যে ছাত্রীর সংখ্যাটা দেড়শো মাইনাস এক্স, মোট ছাত্রছাত্রীর কত পার্সেন্ট বলেছে? X percent. মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত? এত, তার এক্স পার্সেন্ট, এক্স পার্সেন্ট বলতে এক্স বাই হান্ড্রেড সমান সমান এটা, এটা লিখতে হবে, তাই না? সমান সমান এটা। তাহলে এখান থেকে আমি কি পাচ্ছি? এখান থেকে পাচ্ছি, এটা সরাসরি যদি উপরে তুলে দিই তাহলে এখানে পাবো কত? এক্স স্কোয়ার প্লাস দেড়শো X minus X square equal to এত মাইনাস হান্ড্রেড এক্স। ঠিক, এটা এটা কেটে দিলাম, থাকলো কি দেড়শো এক্স, এটাই পাশে আসলে কত হবে? আড়াইশো এক্স ইকুয়াল টু দেড়শো পনেরো হাজার, পনেরো হাজার, ঠিক আছে, কেটে দাও। তাহলে এক্স সমান সমান পাঁচ পাঁচে পঁচিশ, তিন পাঁচে পনেরো, পাঁচ ছয় তিরিশ, কেটে গেল। তাহলে এক্স এর মান কত আসলো? ষাট, অর্থাৎ ষাট জন ছাত্র আর নব্বই জন ছাত্রী। ছাত্রীর সংখ্যা নব্বই, ছাত্রের সংখ্যা ষাট। প্রশ্নতে চেয়েছে কি, যদি ছাত্রী চায় তাহলে নব্বই জন, যদি ছাত্র চায় তাহলে ছাত্রের সংখ্যা কত? ষাট জন। এইটটি নম্বর, এই অঙ্কটাও যদি বলে যে শর্টে করে দাও, এই অঙ্কটাও শর্টে হবে, কাটাকাটি করতে হবে। তো সব থেকে মেন জিনিস হচ্ছে অঙ্কের সমীকরণ সাজানো। অঙ্ক যদি সমীকরণ সাজিয়ে না, অঙ্ক টাইম লাগবে না, তারপরে তাড়াতাড়ি হবে। সমীকরণ সাজাতে গেলেই একটু টাইম লাগে। এখনকার যারা প্র্যাকটিস করে তারা সমীকরণ সাজাতেই চায় না, সমীকরণ সাজানো ছাড়া অঙ্ক করতে চায়। কিন্তু বর্তমানে যে অঙ্কগুলো দিচ্ছে পরীক্ষায় সেগুলো কিন্তু একটাও ট্রিক্সের অঙ্ক থাকে না। ট্রিক্স ভাবলেই সে যাবে, গুলিয়ে মানে গুলিয়ে যাবে এবং গোল্লায়ও যাবে। তো ট্রিক্স দিয়ে অঙ্ক সবসময় হবে না, দুই একটা দিবে কিন্তু বাকি দিবে না। বলেছে একটি কারখানার সমস্ত কর্মচারীর গড় বেতন আট হাজার টাকা। সমস্ত কর্মচারী আমি ধরে নিলাম এক্স, এবং গড়ে যদি আট হাজার হয় তাহলে টোটাল টাকা এটা আট হাজার ইন্টু এক্স টোটাল। তারপরে বলেছে যে সাতজন অফিসারের গড় বেতন, প্রথমের ভাষাটা দেখবে সমস্ত কর্মচারী। এবার সমস্ত কর্মচারী, অফিসারও তো সেই সেই কারখানার কর্মচারী, অফিসারও সেই কারখানার কর্মচারী, সে সমস্তর মধ্যে সেও পড়ছে। ক্লিয়ার? এটা কিন্তু মাথায় রাখবে, সমস্তর ভিতরে সেও পড়ছে। তো সেই সমস্ত কর্মচারীর গড় বেতন আট হাজার এবং এক্স দিলাম সমস্ত কর্মচারী, তাদের মোট টাকা ইকুয়াল। সাতজন অফিসারের গড় বেতন বারো হাজার টাকা, তাহলে বারো হাজার ইন্টু সাতজনের, এবং বাকি কর্মচারীদের গড় বেতন, বাকি কত পাবো আমি? বাকি আমার সমস্ত ছিল এক্স, সেখান থেকে যদি আমি মাইনাস সেভেন করি তাহলে এটা পড়ে থাকবে বাকিটা, তাই না? তাদের গড় বেতন কত? ছয় হাজার। তাদের গড় বেতন ছয় হাজার।
ছয় হাজার। কোশ্চেনটা আটাতে হবে ওখানে ছয় হাজার। এবার আমার কাজ হচ্ছে একটু গুণ করে নিতে হবে, তাহলে আট হাজার এক্স ইকুয়াল টু সাত বারো চুরাশি হাজার প্লাস ছয় হাজার এক্স মাইনাস ছয় সাতে বিয়াল্লিশ হাজার, ছয় সাতে বিয়াল্লিশ হাজার হলো, ক্লিয়ার? এবার আমার কাজ কি, এটাকে যদি এই পাশে নিয়ে আসি আমার থাকছে কত, দুই হাজার এক্স, বিয়াল্লিশ হাজার বি মাইনাস করতে হবে, তাহলে দুই হাজার এক্স ইকুয়াল টু বিয়াল্লিশ হাজার, তিনটে তিনটে শূন্য কেটে গেল, এক্স এর মান হচ্ছে একুশ। টোটাল কর্মচারী একুশ জন ছিল, কতজন ছিল? একুশ জন। এইভাবে অঙ্ক, এখানে তো সময় লাগবেই বোঝাতে গেলে। এবার তুমি যদি নিজে করো তখন তো তোমার হাতের স্পিড চলবে, হাত স্পিডে চলবে, তাই না? তো যতটা টাইম এখন লাগবে ততটা টাইম সেখানে লাগবে না। এবং এখানে আসার পরেই বুঝে যাবে একুশ দিয়ে ভাগ যাবে, নিচের দিকে তাকিয়ে দেখবে দুটো তিনটে শূন্য, তিনটে শূন্য কাটবো, আবার লিখবো, তো অটোমেটিকলি বুঝে যাবে এই জায়গাটা কি আসছে উত্তরটা, তাই না? তো ওই তিন সেকেন্ডটাকেও বাঁচাতে হবে। তো এই কটাই অঙ্ক ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ কলকাতা পুলিশ, কেপি কনস্টেবল বা ওয়েস্টবেঙ্গল পুলিশের জন্য। এই টাইপের ম্যাথ যেগুলো বেশি ক্লিয়ার না থাকলে এই টাইপের ম্যাথ সম্ভব না, সহজ, অত সহজ না, সহজে করে দিতে পারবে না যদি ক্লিয়ার না থাকে বেশি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।